ঢাকার ঠিক পাশেই আছে অদ্ভুত সুন্দর একটি গ্রাম, যে গ্রামে গেলে ডুবে যাবেন প্রাকৃতিক সৌন্দর্যে আর ভুলে যাবেন যান্ত্রিক শহরের কথা। মনোরম পরিবেশের সুন্দর এই গ্রামটির নাম সুবর্ণগ্রাম। যদিও এটি মূলত কোনো গ্রাম নয়, বরং একটি রিসোর্ট। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার ভুলতায় প্রাকৃতিক সৌন্দর্য আর বিনোদনের সকল আধুনিক সুযোগ সুবিধা নিয়ে প্রায় 100 একর জায়গা নিয়ে অবস্থিত Subarnagram amusement park and resort, যেখানে বিভিন্ন আকর্ষণীয় ride, water park, restaurant, juice bar, coffee shop, luxury resort, car parking এবং পিকনিক স্পট ছাড়াও এই পার্কে স্পিড বোটে চড়ে সমস্ত ওয়াটার পার্ক ঘুরে দেখার ব্যবস্থাও রয়েছে। এখানে প্রতিনিয়ত ভিড় জমান দর্শনার্থীরা। পারিবারিক ভ্রমণ, বন্ধুদের ট্যুর, স্কুল পিকনিক থেকে শুরু করে সভা, সেমিনার, এমনকি পুলিশের কনফারেন্সও হতে দেখা যায়। কিন্তু কিভাবে যাবেন সেখানে, খরচ কেমন, আর কি কি দেখবেন জানাবো বিস্তারিত আয়োজনে। যান্ত্রিক শহর ঢাকা, ব্যস্ত নগরী ঢাকা। কর্মব্যস্ততা আর ইট পাথরের দেয়াল এক প্রকার গিলে খেয়েছে অনেকের জীবনের আনন্দ। তাই কর্মব্যস্ত সপ্তাহ শেষে কিংবা হুটহাট একদিনের ছুটিতে অনেকেই পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধব নিয়ে ঢাকা বা ঢাকার কাছে ডে ট্যুর, অর্থাৎ দিনে গিয়ে দিনেই ফিরে আসা যায় এমন দর্শনীয় স্থানে যাওয়ার আগ্রহ প্রকাশ করেন। সব ভুলে আড্ডায় মেতে ওঠার জন্য অথবা খোলা আকাশের নিচে মুক্ত বাতাস খেতে হলে প্রয়োজন সুন্দর জায়গা। আর সুন্দর একটি জায়গা হিসেবে সম্প্রতি সাড়া ফেলেছে Subarnagram amusement park and resort, যা ঢাকার বেশ কাছেই অবস্থিত। 8 থেকে 80, শিশু থেকে বৃদ্ধ, বিভিন্ন বয়সের মানুষ ভিড় জমাচ্ছেন সেখানে। নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার ভুলতায় অবস্থিত এই রিসোর্টটি প্রায় 100 একর জায়গার উপর গড়ে উঠেছে, যার পুরোটাই প্রাকৃতিক সৌন্দর্য ও বিনোদনের সকল আধুনিক সুযোগ সুবিধা দিয়ে সাজানো। সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্ক অ্যান্ড রিসোর্টে যে কোনো ধরনের সামাজিক অনুষ্ঠান, কর্পোরেট সভা, সেমিনার এবং পিকনিক আয়োজনের সুব্যবস্থা রয়েছে। রাজধানী ঢাকার বেশ কাছে অবস্থান হওয়ার কারণে বাংলাদেশের সর্ববৃহৎ এই বিনোদন পার্কটিতে প্রতিদিন সব বয়সের অসংখ্য দর্শনার্থীদের আগমন ঘটে। এখানে আপনি একা ভ্রমণ করার পাশাপাশি সপরিবারে বা বন্ধু বান্ধব নিয়ে গিয়ে পিকনিকের ব্যবস্থাও করতে পারবেন। আর এই পার্কের মধ্যে ভ্রমণ করার সময় আপনি নান্দনিক সব আয়োজন লক্ষ্য করতে পারবেন, যেমন ওয়াটার পার্ক, মানসম্মত সব restaurant, coffee shop, car parking এর ব্যবস্থা, স্পিড বোট, পিকনিক স্পট ইত্যাদি। সুবর্ণগ্রাম রিসোর্টে প্রবেশ করতে চাইলে প্রতিজনকে 300 টাকা দিয়ে টিকিট কেটে প্রবেশ করতে হবে। তবে 10 বছরের নিচে বাচ্চাদের জন্য 200 টাকা ও 3 বছরের নিচে বাচ্চাদের জন্য ফ্রি বলে জানা যায়। এছাড়া এখানকার বিভিন্ন অ্যাক্টিভিটি করতে চাইলে সেক্ষেত্রে ভিন্ন ভিন্ন টিকিট কাটতে হবে, যেমন ওয়াটার রাইড স্পিড বোট দিয়ে 100 টাকা করে টিকিট, ট্রেন রাইডের টিকিট মূল্য 50 টাকা, সাফারি রাইড 100 টাকা এবং হুইল রাইডের টিকিটও 100 টাকা। কিন্তু কিভাবে যাবেন এখানে? যারা ঢাকাতে আছেন তারা যে কোনো স্থান থেকে প্রাইভেট গাড়ি নিয়ে কুড়িল বিশ্ব রোড থেকে পূর্বাচল রোড হয়ে গাউসিয়া এসে সহজেই এই রিসোর্টে যেতে পারবেন। ঢাকা থেকে লোকাল বাসে যেতে চাইলে রাজধানীর যে কোনো স্থান থেকে প্রথমে কুড়িল বিশ্ব রোড যেতে হবে, তারপর সেখান থেকে বিআরটিসি বাসে করে 300 ফিট রোড হয়ে গাউসিয়া নামতে হবে। গাউসিয়া থেকে রিক্সা বা অটো রিক্সা করে সুবর্ণগ্রাম রিসোর্টে পৌঁছতে পারবেন সহজেই। তাছাড়া বনশ্রী হয়ে স্টাফ কোয়ার্টার রোড হয়েও যেতে পারবেন।
সুবর্ণগ্রাম অ্যামিউজমেন্ট পার্ক ও রিসোর্টের কোথাও সবুজ ঘাসের চাদর, আবার কোথাও আছে অজস্র জলধারা। এটি তাই মুগ্ধ করতে বাধ্য সব বয়সী মানুষকে। চাইলে দিনের বেলাও ঘুরে আসতে পারেন, আবার রাতও কাটাতে পারবেন এখানে। বিশেষত যারা ঢাকা ও আশেপাশে আছেন, সুবর্ণগ্রামে অনায়াসে পরিবার পরিজন কিংবা বন্ধু বান্ধব নিয়ে ঘুরে আসতে পারেন, উপভোগ করতে পারেন দারুণ কিছু সময়।